বিএনপির প্রার্থী চূড়ান্তে তারেক রহমানের ‘গ্রিন সিগন্যাল’। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এখন গুরুত্বপূর্ণ এক রাজনৈতিক মোড়ে দাঁড়িয়ে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman লন্ডন থেকে সরাসরি প্রার্থী যাচাই বাছাই প্রক্রিয়া তত্ত্বাবধান করছেন। দলীয় সূত্রে জানা গেছে, মনোনয়ন যাচাই এখন চূড়ান্ত পর্যায়ে এবং তারেক রহমানের এক ফোন কলই এখন ‘গ্রিন সিগন্যাল’ হিসেবে বিবেচিত হচ্ছে। যিনি এই ফোন পাচ্ছেন, প্রায় নিশ্চিতভাবে তারাই হচ্ছেন দলের প্রার্থী। এই প্রক্রিয়ায় Tarique Rahman সরাসরি তৃণমূল নেতাদের সঙ্গে কথা বলছেন, স্থানীয় জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা যাচাই করছেন। ঢাকায় তরুণ নেতৃত্বের উত্থানও এখন স্পষ্ট। ইতিমধ্যে ঢাকার বিভিন্ন আসনে গয়েশ্বরচন্দ্র রায়, Ishraq Hossain, মির্জা আব্বাস, ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম, হাবিব উন নবী খান সোহেল, ববি হাজ্জাজ এবং সানজিদা ইসলাম তুলি প্রাথমিক ‘গ্রিন সিগন্যাল’ পেয়েছেন। বিশেষ করে তুলি, যিনি গুম হওয়া BNP নেতা সজেদুল ইসলাম সুমনের বোন, তাকে বিশেষভাবে নির্বাচনী প্রস্তুতির নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে অন্তত ৬০টি আসনে BNP এখন নির্ভর অবস্থায় আছে। এসব আসনে Mirza Fakhrul Islam Alamgir, ড মঈন খান, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, সালাউদ্দিন আহমেদ সহ শীর্ষ নেতারা মনোনয়ন পেতে যাচ্ছেন। দলীয় শীর্ষ নেতৃত্ব জানাচ্ছেন, এবার সিনিয়রিটির চেয়ে মাঠ পর্যায়ের গ্রহণযোগ্যতাকেই অগ্রাধিকার দেওয়া হচ্ছে। কেন্দ্র থেকে নির্দেশ এসেছে, যিনি মনোনয়ন পাবেন সবাইকে তার পক্ষেই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের এই সরাসরি সম্পৃক্ততা বিএনপির রাজনীতিতে এক নতুন অধ্যায় তৈরি করেছে। এটি দলের ভেতর শৃঙ্খলা, জবাবদিহিতা ও নতুন নেতৃত্ব গঠনের দিকেও ইঙ্গিত দিচ্ছে। এই নতুন ‘গ্রিন সিগন্যাল’ পদ্ধতি বিএনপিকে আগাম নির্বাচনের প্রস্তুতিতে নতুন গতি এনে দিয়েছে এবং সংগঠনকে এক নতুন দৃষ্টান্তের দিকে নিয়ে যাচ্ছে।